আমার মুসলমান ভাইরা, হাশরের ময়দানে মানুষগুলো নাফসি নাফসি বলবে এবং আফসোস করতে থাকবে আর আল্লাহকে বলতে থাকবে, মালিক রে, ও রব্বুল আলামিন, তুমি যদি আমাদেরকে আর একটা বার দুনিয়ায় পাঠাইতা, আর একটা বার যদি দুনিয়ায় যাইতে পারতাম, রব্বুল আলামিন, আমরা জীবনে কোনোদিন নামাজ কাজা করতাম না, আল্লাহ জীবনে কোনোদিন কোরবানি বাদ দিতাম না, আল্লাহ জীবনে কোনোদিন হজ বাদ দিতাম না, জীবনে কোনোদিন যাকাত ছাইরা দিতাম না। এরকম আফসোস করতে থাকবে। ওই সময় আফসোস করে কোনো লাভ হবে না। দুনিয়ার থেকে আপনি যা কামাই করে নিয়ে যাইবেন, হাশরের ময়দানে তাই খাইতে পারবেন। এইবার আপনি বাজার করেন নাই, সারাদিন বাজার করেন নাই, এরকম বাড়িতে যায় যে বউরে বলেন, এই খাবার দে তাড়াতাড়ি, দিতে পারবো? দিতে পারবো না। আপনি যদি এরকম একটা লাঠি নিয়ে বউরে বাইরাইতে বাইরাইতে শোয়াইয়াও ফেলান, ওই বউ কিন্তু খাবার দিতে পারবে না। পারবে? কারণ আপনি বাজার করেন নাই, দুনিয়ায় থাকা অবস্থায় আপনি নামাজ পড়েন নাই, রোজা করেন নাই, হজ করেন নাই, যাকাত দেন নাই, কোরবানিও করেন নাই, আপনি কিভাবে হাশর ময়দানে জান্নাতের আশা করেন? আপনার মতো বোকা ব্যক্তি আর দুনিয়ায় কেউ হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এইরকম মানুষ এইরকম টাকা জমায় ব্যাংকের ভিতরে, কয় 50 বছর পরে সন্তানে যদি ভাত না দেয়, এরকম প্রতি মাসে যদি আমি 1000 টাকা করে টাকা রাখি, 50 বছর পরে অনেক টাকা হয়ে যাইব। এই টাকাগুলাতে ওই সময় আমরা বৃদ্ধ বয়সে চলতে পারবো, খাইতে পারবো, যে কয়দিন বাইচে থাকবো। কিন্তু মানুষ বুঝতেছে না, এটা তো ক্ষণস্থায়ী, 50, 60, 70 বছর, 100 বছরের জিন্দেগি। আর যেইটার শুরু আছে সেইটার শেষ নাই, ওই জিন্দেগি আমাদের সামনে আসতেছে। ওইটার জন্য মানুষ কিছুই করতেছে না, খুব হতাশ, খুবই উদাসীন হয়ে গেছে।